আসসালামাইকুম সৌরভান ব্রাদার্স স্টিল পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আর ভিডিও তো প্রিয় দর্শক বন্ধু আজ আমরা চলে এসেছি সৌদি প্রবাসী জনাব আনোয়ার ভাইয়ের বাড়িতে আর ভাইয়ের বাড়িতে কিন্তু ইতিমধ্যে মেন গেট ফিটিং করা হয়েছে আর এই গেটটি কিন্তু ব্যবহার করা হয়েছে চোদ্দ গাজের দেড় তিন গ্যালভানাইজ বক্স যেটা ফ্রেমে ব্যবহার করেছে এবং আউট ফ্রেমে ব্যবহার করেছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি অ্যাঙ্গেল এবং এই গেটটি মূলত এখানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে গেটটা কিভাবে বাইরে খুলে অনেকেই বুঝতে পারে আসলে ভাই বাইরে বড় পাল্লা খুলে কিভাবে বা পকেট পাল্লাটা কিভাবে আপনি রাখেন তো প্রথমে পকেট পাল্লাটা দেখাই এটা হচ্ছে ভাইয়ের পকেট পাল্লা এটা দিয়ে সবসময় মানুষ যাতায়াত করবে এবং এখানে রয়েছে তার যে বড় দুটি পাল্লা একটি পাল্লা ডানে এবং একটি পাল্লা বামে পুরোটাই এভাবে চেপে যাবে এই পাল্লাটি ডানে এবং এই পাল্লাটি হচ্ছে বামে এবং আমরা যে হ্যাজবল গুলো দিয়েছি যে অনেকে একটা রেকর্ডমেন্ট থাকে যে আপনারা কোন ধরনের হ্যাজবল দেন আমরা কিন্তু পঁচিশ মিলে রডের যে হ্যাজ বল গুলো এগুলো দিয়ে আমরা তৈরি করে দিই যে বড় দুটি হ্যাজ বল দিয়েছি এবং পকেট পাল্লায় পাশে একটি হ্যাজ দিয়েছি এবং দুটি সিট আমরা ব্যবহার করেছি যার হচ্ছে উপরে রয়েছে একটি এবং নিচে রয়েছে একটি টোটাল দুটি হ্যাজ বল দুটি সিট এবং পকেট পাল্লায় একটি হ্যাজবল বল আমরা ব্যবহার করি তো প্রিয় দর্শক বন্ধুরা আর যে হাতলগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা এসএস এর হাতল ব্যবহার করেছি যে বড় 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 দুটি এসএস এর হাতল ব্যবহার করেছি তো প্রিয় দর্শক বন্ধুরা আপনারা যারা সিক্স মিলি প্লেট দিয়ে ভাই নিয়েছে আপনারা যদি নিতে চান প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে প্রায় চোদ্দশো টাকা করে এবং কালার এবং ফিটিংস পাবেন সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে এবং পরিবহন ফিফটি পার্সেন্ট আপনাদের দিতে হবে আর এই বাইরের গেটটি হচ্ছে হাইটে রয়েছে সাত ফিট এবং পাশে রয়েছে আট ফিট সাত ফিট বাই আট ফিটে প্রায় ছাপ্পান্ন স্কোয়ার ফিট চোদ্দশো টাকা করে প্রায় আশি হাজার টাকার মতো খরচ আসে তো প্রিয় দর্শক বন্ধুরা আপনাদের গেট যদি ছোট হয় তাহলে কিন্তু দাম অবশ্যই কমবে এবং গেট যদি বড় হয় আকারে তাহলে কিন্তু অবশ্যই বাড়বে তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম